হ্যাঁ, গরমকাল আয়া পড়তেছে, লাইভ মনে হয় এখনো শুরু হয়নি। ওই তুই আবার এই থাম্বনেল দিছস কি লিগা? সরাই না। আমার কাছে তো এই ব্যাটকানো ছবিটাই ভাল লাগছে, আমার এত ছবিতে দেখাই যাইতেছে না।
দূর বেড়া, 2 বছর পরে ছবি দিছস।
আমার ইদানিং একটু ওজন কমাইতে হইব। বুঝতাছি না ওয়াইফাই সমস্যা নাকি। 2 বছর পর লাইভে আইছি, তাও এত কম মানুষ আইছে, এটা তো অবিশ্বাস্য ব্যাপার। মানুষ কই গেল? সবটি মনে হয় ঘুমায় আছে। আমার মনে হয় নেটওয়ার্কের সমস্যার কারণে মানুষ শো করতেছে না লাইভে।
তুই দিছস একটা পচা থাম্বনেল। এই থাম্বনেল বাদ দিয়ে চুসক লাইভ 3 বছর আগের একটা ছবি তুলছে, ওটা দিলেই পারতি।
3 বছর হয়ে গেছে? ওরে বাবা, অনেক দিন হয়ে গেছে তাইলে।
আচ্ছা, প্রায় 3 বছর।
সিরিয়াসলি জিমিন এটা কোনো ছবি দিল?
কেন, সমস্যা কি?
মনে হইতেছে 3 বছর পর ঘুমের সবাই আমরা উঠছি। সকালে কি আজকে নাস্তা করছস? না রে, নাস্তা করার টাইম পাইনি, এই কারণেই তোর আজকে হুক না লাগতেছে। ইদানিং আমার একটু কম খাওয়া দাওয়াই হইতেছে। আমার স্কিনটা জানি কিরম মুড়ায়া যাইতেছে, বুঝতেছি না, হুকনা হুকনা লাগতেছে। সব রোগীরা আজকে লাইভ করতেছে।
কিরে, তোর তো কানের ফুটা বন্ধ হয়ে যেতেছে।
কানের দুল না পড়তে পড়তে আমারও একই অবস্থা। আর আমার এই ছাতার টুপি পড়তে পড়তে কানই বন্ধ হয়ে যাইতেছে।
তোরা কান নিয়ে জীবনে যে কতটি কান ফুটাইলাম আমরা।
এত চিন্তা করস। হ্যাঁ, আমরা কিন্তু গ্রেটিংস দেই নেই লাইভটা শুরু হইতে।
কিরে, এখনো দেই নেই?
আজকে সবাই একটু পুরান স্টাইলে গ্রেটিংস করতো। 3 বছর আগে বুসান কনসার্টে করছিলাম, চল আজকে স্বাগতম BTS Bangla funny dubbing.
স্বাগতম BTS Bangla funny dubbing.
স্টাইলটা কিন্তু সেই। আর আমি তো ইয়া বুইসা করে দিছি, এই যে দেখ, ইয়া বুইসা, ইয়া বুইসা, ইয়া বুইসা, তোরা জেরে পোলাপান।
ওই বেটা এমনি করতে কইছি না, তুই এমনি করছিস। এটা কিন্তু ভালোই লাগে।
We are back guys. ইয়া বুইসা, 2 বছর পর ফাইনালি লাইভ করছি, চল তালি দেই। খুবই সাধারণভাবে মেকআপ ছাড়া লাইভে আইছি। তোরা তো আমি কিছুক্ষণ আগে পাউডার লাগাইতে দেখছি। আরে বেটা, একটু লাগাইলে তো এটা মেকআপ না গাদা, সরেন কথা কর।
মেকআপ ছাড়াইছিস না?
যাতে এত পোলা সরেন তে মান সম্মান নষ্ট।
সেলিব্রিটি মানুষ একটু মেকআপ দিতেই পারে, ব্যাপার না।
আরে কেন জানি আমি অনেক গাইম্মা যাইতেছি ভিতরে। গাইম্মা তো আমার যাওয়ার কথা, লাইভটা শুরু হইতেই মনে করছি কেউই আইনি।
তুইও
ঘামতেছস আমিও। সবারই অবস্থা এরম বাহনের মতন হয়ে আছে। যাই হোক গাইস, আমরা আজকে অনেকদিন পর ব্যাক করলাম, ঠিক না? তাই নাকি জিমিন বাবু, কি কি করছো সেই 10 দিন?
হ্যাঁ, একটু সবাইরে বল তোর কাহিনী।
আজকে আমার কোরিয়াতে মাত্র পঞ্চম দিন, আর এই 5 দিনই আমি কোরিয়াতে বিছানায় রেস্ট করছি।
যাক, রেস্ট করে বালা কাজ করছস।
জিমিন কিন্তু এই কয়দিন তার বন্ধু বান্ধবের লগে দেখা করছে, জানোস? চল আমরা আজকে বলি কে কি করছিস এতদিন। জানোস তোরা লাইফের বেস্ট জিনিস কোনটা? হেড হয়েছে একটুখানি ঘুমানো। আর আমি ফোন চালাইছি।
আর আমি কয়দিন তো ডিনারই করি নাই।
এটা কিন্তু ঠিক না।
আমার কিন্তু এগুলা ভুলে যাওয়া উচিত। কয়দিন বিদেশে থাকছস তুই?
আজকে আমার মাত্র 5 দিন এই কোরিয়াতে। সারা রাত ফোন চালাইছি আর সকাল 6টা বাজে ঘুমেতে উঠছি। এটাই হইছে আর কাহিনী, আর কিছু করি এটাই কাহিনী না। সকাল সকাল যা আমার বাসায় নাস্তা করছো সেটা তো কইলি না। ওই তোর সবকিছু কি লাইভের মধ্যে কইতে হইব? একটু মিছা কথা কইতে পারবি না? না, আমি মিছা কথা কইতারি না।
এই সেরাটা লাইভের মধ্যে আয়া সবাই রে খালি এক্সপোজ করে দেয়।
হালার মুখটাই হইছে এরম।
যাই হোক, 3 বছর পর আবার এক্সপোজ হইতাছি।
আমার মনে হয় একটু ভোকেশনে যাওয়া উচিত। 5 দিন খালি ঘুমাইছি কোরিয়াতে।
ও আজকে তো আমাদের ছুটির দিন, যেমনি কইতেছে ছুটি পায় না তারা।
তুই কি ফ্রাইডে তো কাম করস?
দেখছস কি চাপা মারে? তোর কি মনে হয় আমি মিছা কথা কইতাছি?
বিষয়টা অনেক ফানি। আমি সুগার বি লাইভে থাইকেও আজকে ইনভিজিবল মনে হইতেছে, কারণ তোরা তিনজন জে-হোপের স্টেজ পারফরম্যান্স দেখা হতবাক হয়ে গেছস, সেই করছস। 2025-এর সব থেকে বড় শকিং একটা পারফরম্যান্স করছে জে-হোপে। আমি তো পুরাই অবাক দেখা, এটি কি করলো। তারপর কয়দিন আগে জিনে যে তুই একটা পারফরম্যান্স করছস, তুই তো মনে করছস জে-হোপের মতন ফাটায় একটা মাইয়ার লগে কনসার্ট করবি, বাট হইলো না।
আর ওই শুন, জিনে চ্যালেঞ্জ দিছি, অনেক বেশি অনেক বেশি চ্যালেঞ্জ দিছে যে সে করে দেখাইবো, বাট এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি কি আছিন।
আমিও খালি ভাবলাম হালাটা করলোটা কি কনসার্টের মধ্যে। আমি তো একদিন হাসতে হাসতেই শেষ। কিরে তুই বারবার খালি এই ধরনের চ্যালেঞ্জ দেস কি লিগা, যে চ্যালেঞ্জ তুই করতেই পারবি না যাইরা।
চ্যালেঞ্জ দেয় যাতে মানুষের আগ্রহ বাড়ে, তাই বলে এরকম ভন্ড মার্কা চ্যালেঞ্জ দেস কেন? এই আমি তোর বড়, একটু সম্মান দিয়ে আমার সাথে কথা বল। আমি তো সবাইরে পিয়ানো চ্যালেঞ্জও দিছি আজকে।
হ্যাঁ তুই পিয়ানো বাজাইতে পারস? আসলেই আমি তো শখ খাইলাম।
আমি 2 সপ্তাহ যাবত পিয়ানো ক্লাস করতেছি, আর আমার অনেক ইচ্ছা যে একদিন আমি পিয়ানো বাজাইবো সবার সামনে। আর হবি আমারে দেখে কয়, কিরে তুই তো পিয়ানিস্ট হয়ে গেছিস।
না যাই কস, আমি কিন্তু অনেক শখ খাইছি জিনের কথা শুননা। তার মানে সামনে জিন সারপ্রাইজ দিব।
তোর কনসার্টের দিন যেমনে পিয়ানো বাজাইতেছিল স্যার অ্যান্ডি, আমার তো ডরই লেগে গেছে।
হ্যাঁ আমি ওই জিনিসটা খেয়াল করছি।
আমি তো দোয়া করতেছিলাম একটা মিস্টেকও যাতে ওই টাইমে না করে।
তাও তোর ব্যাক ডান্সাররা ভালোই আছে, মিস্টেক কম করে।
আমি অনেক বেশি সিরিয়াস তাই যখন আমি পিয়ানো বাজাই, যার কারণে আমার কোনোদিনও কোনো মিস্টেক হয় না।
কি রে এটা আবার কোন ধরনের টি শার্ট?
এটা হচ্ছে আমি আমার নিজের ফ্যান টি শার্ট, কারণ আমি হচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। জীবনের ফার্স্ট টাইম দেখলাম নিজের ফ্যান টি শার্ট পরতে।
কি এটা বাচ্চাগোর মতন পড়ছো সাজাইরা।
এই জিনিসটা একদিন হবির কনসার্টে পরে যাইস, সবাই তোর দিকেই চেয়ে থাকবো।
পরে ফ্যান্সরা কইব জিন নিজেরে প্রমোট করতে আইছে।
কে আমি কি নিজের টি শার্ট নিজে পরতে পারি না? দেখা গেল তুই যে হোপের কনসার্টে আয় আর নিজের টি শার্ট এমনি দেখাতে চাই, দেখ আমার মাথা, আমার টি শার্ট, দেখ তোরা সবাই আমি ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম, আমি একমাত্র সেরা এদিকে। তখন যে হোপের কোনো বেলই থাকবো না এই কনসার্টে।
যাই কস জে-হোপের কনসার্টটা সেই হইছে। হ্যাঁ কনসার্টটা শুরু হওয়ার সময় জে-হোপের মাইকটা করে থুবড়ার সামনে এমনে এমনে বলডা এমনে ঘুরে গেল গা।
আরে এটা 2025 সালের স্টাইল।
হ্যাঁ ঠিক কইছস, কিন্তু চারিদিকে ফ্যান গুলা জে-হোপ যখন মাইয়ার লগে ডান্স করতেছেন সব কিরম হাউকা ভাবে চিল্লাইতেছেন,
আর কিছু কিছু মাইয়া এমনি কিস করতেছিন।
কারে কিস করতেছেন। কিন্তু আমি অনেক খুশি যে সব মেম্বাররা জে-হোপের কনসার্টে আসিল।
তুই জানোস 2-3 বছর পর যখন আমি ফ্যান্সদের দেখছি কনসার্টে, মনে হয়েছে যে একই পার্সন 2-3 বছর আগেও আমি দেখছি।
আমার কাছে মনে হয় বড় লোক আর্মিরা পুরান গুলাই মনে হয়েছে।
হয় এটি সবটি পুরান পুরান আর্মি আইছে, তো নতুন আর্মিরা কি আসবে না?
অবশ্যই সবাই আসবা, তোমাদের জন্য আমরা ফ্রি ফ্রি কনসার্ট করে দিব। কইতেছে নাকি? আর আমি বুঝি না কিছু কিছু আর্মি আবার ওই নাচের চিত্র বড় ওলা ছবিটাই খালি লয়ে আয়। তারপর কনসার্ট হলে আমি সবচেয়ে বেশি ডরে ডরে থাই যে কোনটা কোন সময় ফালতু ছবি দিয়ে লয়ে এবো। ওই ছবিটা পরে ইন্টারনেটও ভাইরাল হয়ে যায়, টিভিতেও দেখা দেয়, কি একটা মুসিবত। আর বডিগার্ড গুলা কন্ট্রোল কইরা হাসি আটকে রাখে, মান সম্মান পরে আমারই নষ্ট হয়।
আমি তো আমার হাসি অনেক কন্ট্রোল করে এখান দিয়ে বাঁচায় রাখি নিজেরে।
আর আর্মি তোমাদেরকে একটু সরি, কারণ আমি তোমাদের সাথে একটু বিশ্বাসঘাতকতা করলাম। সেটা হচ্ছে আমি কয়দিন যাবত ডায়েট করলাম না, ইচ্ছা মতো খাইছি অনেক।
সেম সিচুয়েশন আমিও।
আর আমিও একটুখানি মোটা মোটা লাগতেছে আমার নিজেরে। পরছস তো 100টা লেয়ারের কাপড়, আর যে পরিমাণ গরু মাংস খাইছি মনে হইতেছে পেটটা আমার ওই দিন একদম ব্লাস্ট হয়ে যাব, একদম ফুল গেছেন ওই দিন।
আমি আর জিমিন যে পরিমাণ গরু মাংস খাইছি ওই দিন পেটের টাম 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 আওয়াজ হইতেছিল।
দেখি তো তোর পেটটা, না তোর পেট ঠিক আছে। আরে বেডা ডাম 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 আওয়াজ হয় না, পাম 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 এরকম একটা সাউন্ড হইতেছে, আমার তো তখন ডরে লেগে গেছে। যাই হোক, আমার টেনশনে আবার তোমরা গরু মাংস খাওয়া অফ করে দিও না, এটা তো আমার কন্ডিশনটা এমন আছিল। থাক বন্ধু, আমি তোরে বুঝি, 2 বছর মিলিটারিতে এমন বালা কিছু কাজ নাই, একটু মাংস তো খাইছস। যেমনে জাঙ্কুক আমার ট্রিট করতেছে আমি একটা হুইন্নি বেড়া। তবে এটাও সত্য, মিলিটারিতে থাকতে আঙ্গরে হুইন্নিদের মতনই ট্রিট করছে, কোন রকম ঘাস ফুস খাওয়ায়া 2টা বছর পার করাইছে।
থাক বেড়া, আর চাপা মারিস না।
তোর কাছে কি মনে হয় আমি চাপা দিতেছি? না খায় না খায় দিন কাটাইছি।
তাইলে এতটি বার্গার কেডা অর্ডার করছে মিলিটারিতে?
কি রে জিন, তোর মাথার মধ্যে দেখি এতটি উকুন হয়ে গেছে, উকুনটি মারস না?
আরে বেড়া, লাইভের মধ্যে এডি কইস না তো।
তোরা আমারে পুরস্কার দেওয়া উচিত এত বাস্তবতা লাইভে তুলে দেওয়ার জন্য।
এত বেশি বাস্তবতা তুললে পরে আর্মি আমারে দিয়ে এরকম ভাবে মিমেজ বানায়, সব টিয়াঙ্গুরে নিয়ে পরে মজা লয়। আর্মি দেখে কিছু কইতেও পারি না, দুইটা দমক দিয়ে দেই।
ওই বেটা কি কি কাজ?
যা বেড়া, এটা কোনো সমাধান হইলো?
ওই যে দেখ, এখনই একজন গালি মারছে। হায় হায়, এত জলদি! দেখ bts আর্মিতে bts এটা রইতে কোনো টাইমই লাগবো না তাগর। নামজুনের পুরাই মান সম্মানটা গেল আজকে লাইভে। ওই হালা আর কত সেতাইবি দূর, আমি কি দোষ করছি তারাই তো কমেন্ট করতেছে। দেখ, কমেন্ট পড়তে পড়তে চোখে পানি পড়ছে আস্তে আস্তে আমার।
আর্মিদের কমেন্ট হেটারের তো বেশি সেরা।
ওই যে দেখ আরেকজন লিখছে ইয়ঙ্গি মেরিমি। হালা দেখি বোরিং হয় না এক কমেন্ট করতে করতে। দেখ মাইনছে কমেন্ট করে কইতেছে আমি নাকি উইক পরি আজাইরা। তোর কাছে কি মনে হয় bts রে টাকলা? আমার কাছে মনে হয় তুই টাকলা, মাঝে মাঝে তুই তো উইক পরস। এই যে এটা কি চুল দেই খুলে যা। জীবনে দুইবারই টাকলা হইছে, একবার পয়দা হওয়ার সময় আরেকবার মিলিটারির সময়। আরেকবার কখন তাইলে টাকলা হইবি? ও দাঁড়া ভাবতে দে, মনে হয় বিয়ার সময়। হ্যাঁ বিয়ার সময় আবার কেডা গাঞ্জা হয় আজাইরা।
এই তোরা কি শুরু করছস? একটু ভালো টপিকে কথা বল তোরা। কোন টপিক বল, যে টপিকটা কেউ জানে না ওই টপিকে একটু কথা বল।
তখন চেহারা দেখে আমার অনেক বড় বড় টপিক বাইরেতেছে, দাঁড়া বাইবানি। সাবধান, জিমিনের মাথায় কিন্তু কূটনৈতিক চিন্তা আইতাছে।
আরে কোনো কূটনৈতিক চিন্তা না, জিমিন আর আমি মিলিটারিতে একটা আকাম করছিলাম। আর শিট ভুলে গেছি, তো লাইভ হইতেছে।
ওই বেড়াই দিয়ে আবার কই দিস না।
শিট শিট, একটু সাবধানে কথা কয়। আরে আমরা OT7 সবাই মিলে এই সামনে বছর জুলাই মাসে নতুন অ্যালবাম বানাবো।
আজকে হইছে, আজকে তো জুলাই, তার মানে আরো এক বছর, ঠিক না? 2 বছর অপেক্ষা করছে, আর এক বছর অপেক্ষা করতে কি? কারণ আমাদের ভিতরে এখনো সবারও সোলো অ্যালবাম বের করা বাকি আছে, তারপর তাদের সোলো কনসার্ট সবকিছু শেষ করতে করতে আগামী বছরের জুলাইয়ের মধ্যেই মনে করো শেষ হবে। আমি চাই আর্মিরা সবাইকে যেন অ্যাটেনশন দেয় সবার সোলো অ্যালবামে, সবার সোলো কনসার্টে। এটা হচ্ছে আপাতত আমাদের এই বছরের টার্গেট।
হ্যাঁ, অনেকেরই কিন্তু বাকি আছে।
তো একটা স্প্রিং ডে শেষ হতে আমরা আরেকটা স্প্রিং ডে তে এখন মুভ করব। আর এটা আমাদের সব থেকে বেশি স্পেশাল একটা প্রজেক্ট হবে, কারণ OT7 আবার ব্যাক করতেছে। তোর টি শার্টের মধ্যে জানি কি লাইক গেছে জিমিন, স্যার দেখ তো এটা কি। আর কিছু না, একটা পাখি আয়া একটু ভালোবাসা দেয়া গেছে।
আমরা কিন্তু এখন থেকে প্ল্যান করতে পারি কি কি প্ল্যান করা হবে নেক্সট অ্যালবামে।
এইবারে চল সবাই এক একজনে বাহুন্নি কালার চুল করে অ্যালবাম বানাই।
কার কিরম চুলের কালার হইব।
তুই টিয়া কালার চুলের কালার করিস। নামজুন রে মনে হয় বই যে টিয়া কালারের টিয়া পাখি গুলা থাকে না, ঝলমল ঝলমল করে আকাশে ঘুরে, আকাশে ঘুরে, একটা ঠিক কইছিস, এরম লাগবো।
হয় যে ঝলমল আমার কাছে মনে হয় এবার একটু ব্যতিক্রম আইডিয়া করা উচিত।
তাইলে এবার তুই মুরগির মতন হলুদ কালার চুল করে সেটা বানাইবো, আর্মিরা দেখতে অবশ্যই পাগল হইব। আমার কাছে মনে হয় তোরা এডি না কইরা সবার চুলের কালার সাদা কালার কইরা দেওয়া উচিত, কারণ এমরা আমরা বুইরা বুইরা হয়ে যেতেছি, বয়স তো বাইরে যেতেছে।
সুগার কিন্তু চালাকিটা বালা আছে, আগের থেকে যদি গ্রে কালার করি তাহলে বয়স হলেও বুঝবো না আমরা যে বুড়ো হয়ে গেছি।
আমার আইডিয়া বললে কথা,
কিন্তু সবটি যদি একসাথে সাদা কালার করি তখন তো ভূতের মতন মনে হইব। পরে ডিরেক্টর করে কইব আপনারা হরর মুভিতেই চলে যান,
মুভিতে ঢুকে গেলেও খারাপ কি ক। আমি সবার আগে ফেল হইমু, কারণ আমি ইন্ট্রোভার্ট। আমার মনে হয় চুলের কালার চেঞ্জ না কইরা পোশাকের কালার চেঞ্জ করলে ভালো হইব। চল সবাই হলুদ কালার ড্রেস পরে এমবি বানাই।
পরে BTS এর বাদ করে দিব।
আমি তো এমনি মজা নিছিলাম, এত সিরিয়াসনেস কেন?
7 বছর আগে আমি একটা হলুদ কালার ড্রেস পরছিলাম হাইবের সামনে। পরে ওই হাইবের ডিরেক্টর আমার কয়, আপনি কেন এই হলুদ কালার ড্রেস পরছেন, আপনার মান সম্মান তো এদিকে নষ্ট হয়ে যাইব। পরে আমি কইছি হলুদ কি কোনো কালার না, এই কালার তো সবাই পরতেই পারে, আজব তো। এই কালার হলো স্মাইল কালার, একটা হ্যাপি কালার, এই কালারে মানুষ এত ইগনোর কেমনে করে আমি বুঝি না। পরে ডিরেক্টর সাহেব কয় এটা হইছে নাকি গুয়ের কালার। আমার একটা ঘটনা মনে পড়ছে তোর এই গুয়ের কালারের তে। তোর স্টোরিটা বল, আমরা সবাই শুনতে চাই। ছোটবেলায় একদিন আমি হলুদ কালারের ড্রেস পরে আমার ক্রাশের সামনে গেছিলাম। ওই কাপড়ে দেখি রং উইটা পুরো গা হলুদ হয়ে গেছে। পরে ক্রাশ ভাবছে আমার জন্ডিস হইছে।
আমার মান সম্মান পুরাই গেছিন। তারপর বয়ে আমি হলুদ কালার একটু কমই পরি। এই হলুদ কালারের কারণে আমি আমার ক্রাশে হারাইছি।
থাক বেটা, মন খারাপ করিস না, আর ওইরকম বহুত ক্রাশ আইব তোর জীবনে।
না বেটা, আমি মন খারাপ করি না, এখন আমার পিঙ্ক কালার হয়েছে সবচেয়ে ফেভারিট কালার, বুঝছস?
হ, মাইয়ারাও পড়তে যাইবো পিঙ্ক কালার দেখা। আমি তো থাইকে গেছি তোর বক বক শুন না। চল কিছু কমেন্টস পড়ি আমরা। কি রে, কমেন্টস করে তো ফাড়া আলতাছে, একটা পর একটা যাইতে আছে, কোনটা পড়ুম বুঝতাছি না। একজন লেখছে OT7 কে একসাথে দেখার ইচ্ছাটা ফাইনালি পূরণ হইছে, একটু জিমিন রে কত চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে। ওই যে দেখ একজন কমেন্ট করতেছে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিতে। তোর আবার ভাববিস না আমি এই কথা কইছি, আমি কিন্তু কই নাই। এটা যে তুই বারবার কইতেছস পুরাই বোঝা যাইতেছে। যা আমি তোরে সাবস্ক্রাইব করে দেই। আচ্ছা ঠিক আছে। আরে না বেটা, আরে দূর, আমার নিয়ে মজা করতেছস আজাইরা। দূর সবচেয়ে আজাইরার দল। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ভিডিও আসবে, তার জন্য বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। বাই, সবাই ভালো থেকো, ভালো মতন এক্সাম দিও, পড়াশোনা করো। Bye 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 bye
দূর, আমার ইউটিউবটা সবসময় ভিডিও বন্ধ করা লাগে আজাইরা।
বাই, সাবস্ক্রাইব করবেন কিন্তু। Bye bye.
그래 너보다 내가 많이 널 좋아해. 널 보면 내가 다 장난 아니게.